ইস্টার্ন প্লাজা কি নামটা অনেক শুনেছেন তাই না? আমি আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্লগ শেয়ার করব, ভিডিওটা না টেনে দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখান থেকে চাইলে আপনারা বিভিন্ন কালেকশন অ্যান্ড হচ্ছে বিভিন্ন ডিজাইনের আর কি বলে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ড্রেস আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আমি ইস্টার্ন প্লাজায় গিয়েই হচ্ছে সর্বপ্রথম দোকানটায় ঢুকে পড়লাম আর ভাবলাম যে এখান থেকে কেনাকাটা করি, যেহেতু গত রোজার ঈদেও এখান থেকে কেনাকাটা করেছিলাম। আমার তো ইচ্ছে করছিল সবগুলো ড্রেস আমি নিজেই কিনে ফেলি। তো এত কথা না বলি কাজের কথায় যাই। ভাইয়াদেরকে বলছিলাম যে আমাকে সুন্দর দেখে থ্রি পিস দেখান। তো আমাকে অনেকগুলো থ্রি পিসই দেখালো, আমার কেন জানি এই থ্রি পিসটা পছন্দ হয়ে গেল। এই কালারটাও অনেক সুন্দর ছিল, মনে হলো যে আমাকে অনেক মানাবে পরলে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 3250 টাকা। আমার কাছে মনে হলো যে রিজনেবল প্রাইসে এর থেকে ভালো আর পাওয়া যাবে না।
ছিলাম থ্রি পিসটা আমার গায়ে কেমন মানাচ্ছে
না না নিলে তো আর বোঝা যাবে না। তো আমি দেখছিলাম মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল কালারটা। অ্যান্ড আমি দোকানদারকে বলতেছিলাম যে একটাতে তো হবে না, যেহেতু ঈদে তো দুইটা মিনিমাম লাগে আমার। তো আমি হচ্ছে দোকানটা ঘুরে ফিরে দেখছিলাম, আর এখানে এত সুন্দর সুন্দর আপনারা ঘাড়া থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে, আমি কিন্তু গত ঈদে হচ্ছে এখান থেকে লেহেঙ্গা নিয়েছিলাম। আরো অনেক অনেক ইউনিক কালেকশনের আপনারা হচ্ছে ড্রেস পেয়ে যাবেন। এখানে আরেকটা ড্রেস দেখছিলাম, আমি যেহেতু দুইটা নেব বলেছিলাম, তো একই ডিজাইনের দুইটা নিয়ে নিয়েছিলাম। তো এটার প্রাইসও 3250। বাট আমার কাছে একটা জিনিসই অবাক লেগেছে, এরকম ড্রেস যদি আপনারা অনলাইন থেকে কিনতে যান, আমি বলতে পারি যে 5000-এর নিচে আপনারা কিনতেই পারবেন না। ওই দিন একটা ড্রেসের প্রাইস জিজ্ঞেস করলাম, তো যাই হোক অত কথা না বলে, তো ড্রেসের কোয়ালিটি খুবই ভালো, পরে হচ্ছে মজা পেয়েছি, তার জন্য আবার চলে গেলাম আরো দুইটা কিনতে। তো দুইটা কিনে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে কালেকশন দেখলে আপনার ইচ্ছে করবে যে সবই কেনাকাটা করতে। তো আরেকটা কথা আপনাদেরকে বলি, এখানে কিন্তু বাচ্চাদের ড্রেসও পেয়ে যাবেন আপনারা, অনেক সুন্দর সুন্দর অ্যান্ড হচ্ছে বিভিন্ন কালেকশনের। ও ভাইয়াদেরকে বলে হচ্ছে ভাইয়ারা দেখাবে, আপনারাও চাইলে এই দোকান থেকে শপিং করতে পারেন। দোকানের নামটা হচ্ছে ভিডিওতে মেনশন করা আছে, একটু কষ্ট করে দেখে নেবেন, কিউট লেডি। আর তো মার্কেট শেষে এবার মনে হলো যে একটু খাওয়া দাওয়া করি, একটা হোটেলে ঢুকে গেলাম। আশেপাশে যেহেতু ভালো হোটেল পাচ্ছিলাম না, একটা নান রুটি নিয়ে নিলাম আর একটু গরুর মাংস নিয়ে নিলাম, যেহেতু আমি আবার রুটি গরুর মাংস ছাড়া খেতে পারি না, যার জন্য নিয়ে নিলাম। আর সর্বশেষে হচ্ছে চা নিয়ে নিলাম, এক চা দুইজনে মিলে খেলাম, কারণ এত চা খেতে পারি না। আর চাটা এত অস্থির ছিল বলার বাহিরে। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই শেষ। কিউট লেডি শপ থেকে চাইলে আপনারা শপিং করতে পারবেন। আমার কথা বললে আপনারা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর কারো যদি ড্রেস লাগে আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারেন। আমি আপনাদেরকে হরফ করে বলতে পারি যে ড্রেসের কোয়ালিটিগুলো খুবই ভালো। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।